রোববার ৬ জুলাই স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় সারা দেশে ২২৪ জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে ৩ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। রোগীদের পরিস্থিতি নিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে নতুন ৩ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে এবছর এখন পর্যন্ত মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৬৩২ জনে। তবে দেশে গত ২৪ ঘণ্টায় ভাইরাসটিতে কারো মৃত্যু হয়নি। তাই চলতি বছরে মৃত্যুর সংখ্যা ২৪ জন অপরিবর্তিত রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে যে দেশে করোনা ভাইরাস মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার 13.04%, আর গত ২৪ ঘণ্টায় শনাক্তের হার ১.34%। স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।